সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের অবরোধের মধ্যে ঢাকার রাস্তায় নেমে ভোগান্তিতে পড়লেন ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের মিশন প্রধান চার্লস হোয়াইটলি এবং উপপ্রধান বার্ন স্প্যানিয়ার। স্পিকার শিরীন শারমিন চৌধুরীর দপ্তরের উদ্দেশ্যে রওনা হওয়ার পর গাড়িতে করে পৌঁছাতে না পেরে তাদেরকে হাঁটতে হয়েছে অনেকটা পথ। বাকিটা পথ তারা পাড়ি দিয়েছেন অটো রিকশায় করে। নিচের সড়কে বিপত্তির কথা ভেবে ইউরোপীয় ইউনিয়নের কর্তারা ধরেছিলেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের পথ, কিন্তু অবরোধের কারণে এক্সপ্রেসওয়েতে থমকে থাকে যানবাহন। অগত্যা গাড়ি ছেড়ে হেঁটে গন্তব্যের পথ ধরেন তারা। এরপর জট পেরিয়ে সিএনজি চালিত অটো রিকশায় জাতীয় সংসদে পৌঁছান তারা। শেষ করেন পূর্ব নির্ধারিত রাষ্ট্রদূতের বিদায়ী সাক্ষাৎ। এমন যাতায়াত উপভোগ করার কথা জানালেও ঠিক সময়ে পৌঁছতে না পারায় আক্ষেপ করেছেন হোয়াইটলি। এক্সপ্রেসওয়ের এফডিসি প্রান্ত থেকে জাতীয় সংসদের দিকে তাদের এই যাত্রার একটি ভিডিও পোস্ট করেছেন তিনি। ভিডিওতে দেখা যাচ্ছে কখনো গাড়ি আর এক্সপ্রেসওয়ের রেলিংয়ের মাঝের জায়গায় আটো সাঁটো হয়ে হাঁটছেন তারা। কখনো বা রেলিংয়ের ওপর হাঁটতেও দেখা যাচ্ছে ইইউর উপরাষ্ট্রদূতকে। এক্সপ্রেসওয়েতে গাড়ি থমকে থাকা অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের দুই কর্মকর্তা বেশ উপভোগ করেছেন। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর থেকে Bangladesh এ ইইউ রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করে আসা হোয়াইটলি আগামী অগাস্টে ঢাকা ছাড়ছেন। ঢাকায় দ্বিতীয় দফার অ্যাসাইনমেন্টের শেষ প্রান্তে এসে সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ে বিদায়ী সাক্ষাতে ব্যস্ত তিনি।